আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, ঘুমের কারণে যদি আপনার ফজরের নামাজ কাজা হয়ে যায় তাহলে কি পদ্ধতিতে কি নিয়মে পড়বেন এবং প্রত্যেক নামাজের পর অর্থাৎ ফজরের নামাজের পরে কিছু তাসবিহ তাহলিল আছে, কি কি তাসবিহ পড়বেন, কি দোয়া পড়বেন, জোহরের নামাজ শেষ হয়ে গেলে জোহরের নামাজের পরে কি তাসবিহগুলা পড়বেন, কি দোয়া পড়বেন, আসরের পরে কি তাসবিহ পড়বেন, মাগরিবের পরে কি পড়বেন, এশারের পরে কি পড়বেন, সংক্ষিপ্ত সময়ের মাঝে সেগুলো জানিয়ে দেব। এবং কোন কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়া আপনার জন্য বাধ্যতামূলক, পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন, এই বিষয়টা জানিয়ে দেব। এবং কোন নামাজের পরে কোন নামাজের মধ্যে আলহামদু দিয়া শুধু আলহামদু সূরা দিয়ে নামাজ পড়তে হয় এবং কোন নামাজ আলহামদুর পরে সূরা মিলাতে হয়, এই সব বিষয়গুলো অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাআলা জানিয়ে দেব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা ধ্যান খেয়ালের সাথে শুনবেন। তো প্রথম বিষয় হলো, ফজরের নামাজ যদি আপনার ঘুমের কারণে কাজা হয়ে যায় তাহলে কিভাবে পাঠ করবেন, কিভাবে আপনি নামাজটি আদায় করবেন। আল্লাহু আকবার। ফজরের নামাজ আপনি ঘুমায় আছেন, ফজরের নামাজ এমন যদি হয়, নবীর জীবনে কি এমন হয় নাই? অবশ্যই হয়েছে। সিয়াসাত তার 6খানা কিতাবের 4খানা কিতাবের মধ্যেই ঘটনাটি এসেছে। আল্লাহ তাআলা নবী সফরে ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারার দায়িত্বে ছিলেন। তিনি ফজরের সময় ঘুমায়া গেলেন। প্রত্যেকজন অর্থাৎ ওই কাফেলার যত সাহাবা একরাম ছিলেন সবাই ঘুমায় গেলেন, অর্থাৎ ফজরের সময় উঠতে পারলেন না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামাতের সাথে ছিলেন, নবীজি ঘুমাইয়াছিলেন, এই কথা বলা নবীর শানের খেলাফ, বলতে হবে নবীজি ধ্যানের মধ্যে ছিলেন। তো ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেল। সহিহ তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ চারখানা সহিহ কিতাবের মধ্যে ঘটনাটি আসছে। যখন সূর্য উঠে গেল তখন সবার ঘুম ভাঙল। আল্লাহর নবীজি কাউকে তিরস্কার করলেন না, বললেন সবাই উজু করে আসো, বেলাল আজান দাও। তারপরে আজান দেওয়ার পরে সূর্য ওঠার পরে তারপরে সকলে একত্রিত হয়ে জামাতে নামাজ আদায় করেছেন। আল্লাহু আকবার। এই জন্য কেতাবে লেখে যে ফজরের নামাজ যদি কোনো সময় ঘুমের কারণে আপনার কাজা হয়ে যায়, ওটা কাজা হিসাবে ধর্তব্য হবে না। এই জন্য কেতাবের মধ্যে লেখছে যে ঠিক দুপুরের আগে যদি আপনি ওই নামাজটা আদায় করেন, সুন্নত সহ আদায় করবেন। আল্লাহু আকবার। কারণ ওই দিনের নামাজটা কাজা নামাজ আদায় করতে হয় শুধু ফরজ, কাজা নামাজ শুধু ফরজ আদায় করতে হয়। কিন্তু ওই দিন আপনি নামাজটা যখন ঘুমের কারণে উঠতে পারলেন না, কাজা হয়ে গেল, তখন সুন্নত সহ আদায় করবেন। এর দ্বারা বুঝাইল আপনার নামাজটা কাজা হয় নাই, কারণ আপনি ঘুমের কারণে উঠতে পারেন নাই, ইচ্ছাকৃতভাবে আপনি কাজা করেন নাই। আল্লাহু আকবার।
সাহওয়ান খালে নেসে রোজা নেহি টুটটা, আমরা কিতাবে পড়ছি যে ভুলে খাইলে রোজা ভাঙ্গে না। আপনি যদি ভুলে পেট ভরেও খান তারপরও আপনার রোজা ভাঙবে না। আল্লাহু আকবার। allah তাআলা বান্দার উপরে কত দয়ালু, কেতাব পড়েন নাই, কেতাব শোনেন নাই, এই জন্য allah যে কত দয়ালু জানেন না। allah তাআলা বান্দা বান্দি ঘুমায় রয়েছে, ফজরের সময় উঠতে পারেন নাই, যখনই আপনি উঠবেন সেটা যদি ঠিক দুপুর, ঠিক দুপুর কখন হয়? বিভিন্ন সিজনে এই ঠিক দুপুরটা ঘোরে, অর্থাৎ এক সিজনে হয় 11টা 45 মিনিটে, 46 মিনিটে জোহর হয়। জোহরের আগের 6 মিনিট হইল ঠিক দুপুর, ওই 6 মিনিট নামাজ পড়া যায় না। তো এক সিজনও হয়, এখন হয় 12টা 5-7 মিনিটে হয়তো, তো 12টা 7 5-7 মিনিট হইলে ওই আগের 6 মিনিট হলো ঠিক দুপুর। ওই সময় 3টা সময় নামাজ পড়া হারাম, যখন সূর্য উঠতে থাকে, যখন সূর্য ডুবতে থাকে এবং যখন ঠিক দুপুর। তো ঠিক দুপুর কখন? এক এক সিজনে এক এক সিজনে এক এক সময়। যাদের নামাজের সময়সূচি আছে, যারা বোঝেন তারা দেখে দেখে নেবেন জোহরের রক্ত কয়টায় হয়, তার আগের 6 মিনিট হলো ঠিক দুপুর, ওই 6 মিনিট নামাজ পড়া যাবে না। তো আর যাদের ক্যালেন্ডার নাই, ক্যালেন্ডার বোঝেন না, বা নাম অ্যাপ আছে মোবাইলের মধ্যে, নামাজের ওয়াক্তের সময়ের অ্যাপ আছে, ওই অ্যাপও যারা বোঝেন না তারা 11টা 40 মিনিট থেকে 12টা 15 মিনিট পর্যন্ত, 12:15, 11টা 40 মিনিট থেকে 12:15, অর্থাৎ এই 35 মিনিট আপনি নামাজ পড়বেন না, এটাকে ঠিক দুপুর হিসাবে সাব্যস্ত করবেন। তো ঠিক দুপুরের আগে অর্থাৎ 11টা 40 মিনিটের আগে যদি আপনি ঘুম ভেঙে যায়, যখনই ঘুম ভাঙবে সাথে সাথে উঠে উজু করবেন, তারপরে ফজরের নামাজ দুইখানা নামাজ 2-4 রাকাত করে, 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করবেন। কি নিয়মে আদায় করবেন? দোনো রাকাতের মধ্যে সূরা মিলাবেন। অনেক মানুষ আছে, অনেক নামাজি আছে, নামাজে কোন কোন রাকাতে সূরা মিলাতে হয় আর কোন রাকাতে শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হয় জানেন না। আমি সংক্ষেপে কয়েকটি কথার মাধ্যমে বুঝাই দেবো, আপনি বুঝে ফেলবেন। আল্লাহু আকবার। তার আগে একটি দাওয়াতি কাজ, দুইটি কথা এখানে। একটি হলো আমাদের নিয়মিত দর্শক আছে প্রায় 50,000-এর উপরে। আজকে সোমবার, তারা সোমবারের ওজিফা, এই ওজিফা হুজুরে দিল না কেন, কোথায় ওজিফাটা? আজকে সোমবারের ওজিফা হুজুর কোথায়? তো আজকে সোমবারের যে ওজিফা আমল, এটা হলো আমাদের জান্নাতের গুপ্তধন। এই 4 minute madrasah পক্ষ থেকে জান্নাতের গুপ্তধন নামে একটি চ্যানেল খোলা হয়েছে। আমরা তো অধিকাংশই অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নেয় নাচ গান নাটক সিনেমা দেখার জন্য। আর allah তাআলার এমন কিছু বান্দা বান্দি আছে যারা মোবাইল হাতে নেয় islamicvideo দেখার জন্য। আল্লাহু আকবার। সংখ্যা কম হলেও আছে, তাদের জন্য allah তাআলা দুনিয়া টিকে রাখছে। তো তারা জিজ্ঞেস করে, তাদের জন্য বলতেছি, এই ভিডিওর কমেন্ট বক্সের দ্বিতীয় 2 নম্বর কমেন্ট বা 3 নম্বর কমেন্টের মধ্যে আমাদের জান্নাতের গুপ্তধন চ্যানেলের লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে আপনি নক করার সাথে সাথে ওই জান্নাতের অর্থাৎ বেহেশতের শব্দ হলো বেহেশতের গুপ্তধন, ওই জায়গায় লেখা আছে বেহেশতের গুপ্তধন, ওই চ্যানেলে নিয়ে যাবে। সোমবারের ওজিফ ওই জায়গায় পাবেন, নামাজের নিয়মকানুন পাবেন, আরও যা যা আপনার প্রশ্নগুলা ওগুলোর মধ্যে ওখানে পেয়ে যাবেন। এবং আপনি যদি তাও না পান, যদি মনে না থাকে আমাদের দিতে, তাহলে আমাদের ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন, এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে বা কমেন্টের মধ্যে তো পেয়ে যাবেনই। এবং আরেকটি বিষয় মনে আসছিল, ভুলে গেলাম, সেটা হলো আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে যে কোনো বিষয়, এমনও প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি যে আমলের বিষয় বললেন এই আমলগুলো কোন হাদিস থেকে নেওয়া আছে? আমাদের টিম আছে, ওই টিম আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। যে কোনো সময় যে কোনো প্রশ্ন করবেন, কোরআন হাদিসের ভিত্তিতে আপনার প্রশ্নের উত্তর দিবেন। বাজে কমেন্ট করবেন না, আপনি শালীনতার সহিত ভদ্রতার সাথে বলবেন যে আপনি যে এই কথাগুলো বললেন এগুলোর দলিল কি। তো এরা কোরআন হাদিসের অর্থাৎ হাদিসের রেফারেন্স দেবে, কোরআনের রেফারেন্স দিয়ে দলিল সহকারে আপনার উত্তর দিয়ে দিবে, আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দিবে, কমেন্টের রিপ্লাইয়ের মধ্যে আপনি উত্তর পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো ভাই দোস্ত আর বুজুর্গ, বলছিলাম যে আপনার ঘুমের কারণে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে allah তাআলা ওই নামাজটাকে কাজা হিসাবে গণ্য করেন না, কিন্তু আপনি নিয়মিত যদি ইচ্ছাকৃতভাবে এটা করেন তাহলে গুনাহগার হবেন। এমনও আল্লাহর বান্দাবান্দি রয়েছে যারা বছরের পর বছর ফজরের নামাজ পড়তে পারে না, ঘুমের থেকে উঠতে পারে না, এর জন্য জোহর পড়ে না। নামাজ পড়েন না কেন? আপনি নামাজই হন না। হুজুর ফজরের সময় উঠতে পারি না। ফজরের সময় না উঠতে পারেন, জোহরের সময় থেকে আপনি ঘুমান, ফজরের নামাজ যখন উঠছেন তখন পড়ে নেবেন, হয়তো কাজা হবে। আর যদি allah তাআলা দেখেন যে এই বান্দা ইচ্ছাকৃতভাবে ঘুমায় নাই, তা কাজা হবে না। কাজা শব্দটা আপনার বলার দরকার নাই। যখনই উঠবেন অবশ্যই আপনি 11:30টার আগে তো ঘুমের থেকে ওঠেনি। একজন নামাজে যে নামাজ পড়ে জোহর পরে আসর পরে 11:30টার আগে অবশ্যই উঠছে, অতএব 11:30 বা 11টার সময় উঠছে, সাথে সাথে উজু করে গোসলের প্রয়োজন হলে গোসল করে তারপরে ফজরের 2 রাকাত সুন্নত পড়বেন, 2 রাকাত ফরজ পড়বেন। আল্লাহু আকবার। তো ফজরের নামাজ সংক্ষেপে জানাইয়া দিলাম, কাজা হয়ে গেলে কী নিয়মে পাঠ করবেন? সুন্নত সহ পাঠ করবেন, সুন্নত সহ আদায় করবেন। আর যদি অন্য সময় আদায় করেন তাহলে শুধু ফরজ পড়বেন, অর্থাৎ 11টার পরে যদি আপনি আদায়, 11টা 40 মিনিটের পরে যদি আপনি আদায় করেন তাহলে আর সুন্নত পড়বেন না, শুধু ফরজ 2 রাকাত আদায় করবেন, কারণ পুরা কাজা হয়ে গেল। 11টা 40-এর আগে কাজা হয় না, এই জন্য সুন্নত সহ পড়বেন। একটা বিষয় জানাই দিলাম। দ্বিতীয় বিষয় হলো কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়া জরুরি। অনেকেই জানে না ফজরের কয় রাকাত, জোহরে কয় রাকাত, বা জোহরে কয় রাকাত, 12 রাকাত, কীভাবে? 2 রাকাত নফল, 2 রাকাত নফল। নফল তো আসর পর্যন্ত পড়া যায়, যত রাকাত খুশি যত নফল পড়বেন তত বেশি সওয়াব হবে, তত বেশি নেকি হবে। তো জোহর আসর পর্যন্ত পড়তে পারবেন।
তো আরেকটি দাওয়াত পৌঁছে দিয়েছে কিনা খেয়াল নাই, সেটা হলো এটা একটি islamicvideo, islam প্রচার প্রসারের খাতিরে আমাদের এই ভিডিওগুলো প্রচার প্রসার করে দিবেন। অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে গেলে উপকৃত হবে। এক একটা কথা শোনার দ্বারা নবীজি বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, দ্বীনি ইলম শিক্ষার অল্প মুহূর্ত 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। এই সওয়াব সে পাবে, আপনার কারণে যদি ভিডিওটা পেয়ে যায় আপনি পাবেন, আমিও পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির কিন্তু নেকি কমবে না, সওয়াব কমবে না। আল্লাহু আকবার। তো আপনি কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়বেন? ফজরে 4 রাকাত সুন্নত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, 4 রাকাত। ফজরে 4 রাকাত আপনি জানেন, আপনার জন্য সহজ, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। জোহরে বাধ্যতামূলক 10 রাকাত নামাজ পড়তেই হবে। প্রথম 4 রাকাত সুন্নত, ওই 4 রাকাত সুন্নতে মুআক্কাদা না পড়লে গুনাহগার হবেন। তারপরে 4 রাকাত ফরজ, ওই 4 রাকাত ফরজ তো পড়তেই হবে। ওই ফরজের মধ্যে শুধু প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদু সূরার পরে সূরা পড়বেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর পরে 2 রাকাত হইল সুন্নত, ওই 2 রাকাত সুন্নতের মধ্যে সূরা মিলাতে হবে। আর প্রথম যে 4 রাকাত সুন্নত পড়লেন জোহরের, ওই 4 রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। জোহরে 10 রাকাত, আসরে হইল 4 রাকাত, শুধু 4 রাকাত ফরজ। তা আসরের আগে যে 4 রাকাত সুন্নত আছে, এই সুন্নত কি? এই সুন্নতকে বলা হয় সুন্নতে গায়ের মুআক্কাদা অথবা সুন্নতে জায়েদা, অর্থাৎ অতিরিক্ত সুন্নত পড়লে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ নাই। আসরে 4 রাকাত ফরজ, 4 রাকাতের প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। মাগরিবে কয় রাকাত? মাগরিবে 5 রাকাত। কেউ তো বলে 7 রাকাত, 7 রাকাত কীভাবে হইল? পরে আবার 2 রাকাত শূন্য, পরে 2 রাকাত নফল, পরে 2 রাকাত নফল না, মাগরিব থেকে এশা পর্যন্ত আপনার নফল যত রাকাত, 100 রাকাত খুশি 100 রাকাত পড়তে পারবেন, সওয়াব হবে, কোনো গুনাহ নেই। না পড়লে গুনাহ। মাগরিবে 5 রাকাত নামাজ পড়তেই হবে, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত। 3 রাকাতের প্রথম 2 রাকাতের পরে আলহামদু সূরা পড়বেন, পরের রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন, এরপরে সূরা মিলাবেন না। এই 3 রাকাত। পরে 2 রাকাত হলো সুন্নত, ওই 2 রাকাতের মধ্যেই সূরা মিলাতে হবে, অর্থাৎ আলহামদুর পরে সূরা পড়বেন। এশায় 9 রাকাত, 4 রাকাত ফরজ, 4 রাকাত ফরজের প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আলহামদুলিল্লাহ একেবারে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, রুকু সেজদা করবেন 2 রাকাত শেষে। 4 রাকাত প্রথম হলো ফরজ, ফরজের প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি 2 রাকাত শুধু আলহামদু দিয়ে পড়বেন। পরে 2 রাকাত সুন্নত, দোনো রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। তারপরে 3 রাকাত বিতের, 3 রাকাত বিতেরের মধ্যে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা মিলাবেন, পরের রাকাতের মধ্যে সূরা মিলাবেন। প্রথম 2 রাকাত পরে বসলেন, তাশাহুদ পড়লেন কোন পর্যন্ত?
আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ দুরুদও পড়বেন না, দোয়া মাসুরাও পড়বেন না। তারপরে দাঁড়াই যাবেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে আর একটা সূরা পড়বেন বিসমিল্লাহ বলে, তারপর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপরে দোয়ায় কুনুত পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। যদি না পারেন দোয়ায় কুনুত যতটুকু পারেন অতটুকুই বলবেন, কারণ এটা ওয়াজিব। এতটুকু যদি পারেন আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, বাস এতটুকুই পড়বেন, বাকিটা শেখার মধ্যে থাকবে। তাও যদি না পারেন কেতাবের মধ্যে লাগছে পড়বেন আল্লাহুম্মা গফিরলি। তাও যদি না পারেন পড়বেন আস্তাগফিরুল্লাহ। কত সহজ করে দিয়েছেন। তারপরে কেউ বলে যে দোয়া কুনুত পারি না, আমি এই জন্য বেতের নামাজ পড়ি। নাউজুবিল্লাহ, বেতের নামাজ ওয়াজিব, ফরজের পরে ওয়াজিবের স্থান। ওয়াজিব তরক করলে অর্থাৎ ওয়াজিব ছেড়ে দিলে আপনি গুনাহগার হবেন। তো জুমার নামাজ কয় রাকাত অনেকেই জানে না। জুমার নামাজ বাধ্যতামূলক 10 রাকাত পড়তে হবে। প্রথম 4 রাকাত কবলাল জুমাআহ, যেটাকে বলা কবলা মানে কি শুরু, কাবলাল জুমা না, কবলাল জুমাআহ, ওই 4 রাকাত সুন্নত। ওই 4 রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাইতে হবে। পরে 2 রাকাত ফরজ, যেটা ইমাম সাহেবের সাথে পড়েন। পরে আবার বা আদাল জুমা, বাদলাল না, বা আদা অর্থ পরে, বা আদাল জুমা অর্থাৎ জুমার পরের 4 রাকাত সুন্নত। ওই 4 রাকাতও কিন্তু সুন্নত মুআক্কাদা। প্রথম 4 রাকাত সুন্নত মুআক্কাদা, পরের এই 10 রাকাত কিন্তু জুমার দিন পড়তেই হবে। ওই 4 রাকাতের মধ্যেই আপনার সূরা মিলাতে হবে। সংক্ষেপে যদি বলি, ফরজ নামাজের প্রথম 2 রাকাতের মধ্যে শুধু সূরা মিলাবেন, বাকি যদি 1 রাকাত থাকে বা 2 রাকাত থাকে, ওই 1 রাকাত বা 2 রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তো কোন কোন নামাজের মধ্যে কি নামাজের পরে কি তাসবিহ পড়বেন? ফজরের নামাজের পরে নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আয়াতুল কুরসি পারলে আয়াতুল কুরসিটা পড়বেন। আয়াতুল কুরসিটা একবার আমি বলে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি। নবীজি বলেন, যে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাওয়ার পথে তার একমাত্র বাধা হবে মৃত্যু। অর্থাৎ তার মৃত্যু হয় না, সে জান্নাতে যায় না। মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে আর জান্নাত থেকে বের হবে না। আল্লাহু আকবার।
2 নম্বর আপনি হলো যদি আয়াতুল কুরসি না পারেন সুবহানাল্লাহ অবশ্যই পারেন, 33 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। নবীজি বলেন যদি কেউ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এই 100 বার হলো কেউ যদি পাঠ করে, তার গুনাহ যদি হয় সমুদ্রের ফেনা পরিমাণ, allah তাআলা ওই গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। তো এই আমলটা তো অবশ্যই পারবেন। সুবহানাল্লাহ 33 বার, কিতাবে লেখা আছে যদি 33 বার যদি আপনার সময় না থাকে 10 বার করেও যদি পড়েন, সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, তাতেও আপনাকে একই পরিমাণ নেকি দেওয়া হবে। আল্লাহু আকবার। তো আপনি এই আমলটি করতে পারেন। তারপরে ফজরের পরে আপনি আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, মিশকাত শরীফের হাদিস, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার 7 বার পাঠ করবেন। ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, allah তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। আল্লাহু আকবার। কারণ আপনি কি বলছেন? আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, allah আমি জাহান্নামের আগুন থেকে আপনার কাছে আশ্রয় চাই, জাহান্নামের আগুন থেকে আপনার কাছে মুক্তি চাই। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার ফজরের পরে 7 বার, মাগরিবের পরে 7 বার পড়বেন। তারপরে ফজরের পরে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। কোথায় লেখা আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস? যার যেটা অভ্যাস তো এটা পড়বেন, 8 বার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস, এটা পড়বেন 8 বার। ওই দিন যদি সে মারা যায়, allah তাআলা দিনে ফজরের পরে পড়লে ওই দিনে মারা গেলে allah তাআলা তাকে 8টা জান্নাত যে কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার। সন্ধ্যার পরে পাঠ করলে রাতে মারা গেলে 8টা জান্নাতের যে কোনো একটি জান্নাত তাকে দান করবেন। আল্লাহু আকবার। তো এটা আপনি পড়তে পারেন। আল্লাহর নবীজির স্ত্রী আমাদের আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজে বসা ছিলেন। আল্লাহর নবীজি ফজরের সময় দেখে গেলেন নামাজ পড়তেছে। ঠিক দুপুরে যখন আসলেন তখনও দেখতেছেন তসবিহ তাহলিল পড়তেছে। বলতেছে, জুয়াইরিয়া তোমাকে কি আমি যেই অবস্থা দেখে গেছি, অর্থাৎ যায় নামাজে দেখে গেছি, এখনও কি ওইখানে আছো, অর্থাৎ এখনও কি আমল করতেছো? বললেন আল্লাহর নবীজি হ্যাঁ। নবীজি বললেন তোমার এখান থেকে যাওয়ার পরে আমি একটি তসবিহ 3 বার পড়েছি, তাতে allah তাআলা তোমার চাইতে তুমি এই দুপুর পর্যন্ত যত তসবিহ পড়েছ তার চাইতে আমার আমল নামার মধ্যে বেশি নেকি দান করেছেন। আল্লাহু আকবার। সেই তসবিহটা হলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পাঠ করবেন। allah তাআলা এক দুপুর পর্যন্ত আমল করলে যে সওয়াব, এই পরিমাণ নেকি আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য হাদিয়া উপহার হলো আজকের এই সমস্ত তসবিগুলা, এই তসবি মানে যাগুলা পড়লাম ছোটো ছোটো তসবি, এর যারা পড়তে পারেন না, যারা জানেন না, যাদের মুখস্থ নাই, তাদের জন্য বাংলায় উচ্চারণ ইনশাল্লাহ, আরবির নিচে বাংলা উচ্চারণ, তার নিচে অর্থ 2 নম্বর কমেন্টে বা 3 নম্বর কমেন্টের মধ্যে দেওয়া থাকবে, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তাদের জন্য এটা হাদিয়া উপহার, যেই যে দোয়াগুলো পড়লাম। তারপরে মুসলিম শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে এবং মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল যে মুসনাদে আহমদ কিতাব লেখছেন, 40,000 কিতাব, 40,000 হাদিসের একটি কিতাব। ওই হাদিসের মধ্যে, ওই কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে, তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে, সহিহ সনদে লেখা, মুসলিম সহিহ মুসলিমের মধ্যে আছে। যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, allah তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। আল্লাহু আকবার। দোয়াটি কি? এবং কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা উঠবে যে allah তাআলা তার উপরে সন্তুষ্ট থাকবেন। দোয়াটি হলো, আমার সাথে বলেন, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহু আকবার। তো আজকে এই পর্যন্তই। এখন দোয়া করব ওই সমস্ত ভাই বোনদের জন্য যারা দেখা হলে দোয়া চায় এবং যারা এই ভিডিওগুলো দেখে দোয়ার জন্য লিখতে পারে না, কিন্তু মুখে জবানে জবানে বলে, মনে মনে বলে যে আমার জন্য একটু দোয়া করবেন, এবং অনেকে কমেন্ট বক্সের মধ্যে দেখা হইলে দোয়া চায়, তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে দোয়া ইসমে আজমটি পাঠ করব, তারপরে ইনশাআল্লাহ তাআলা মোনাজাত করব। আপনি মোনাজাতে শরীক হবেন ইনশাআল্লাহ তাআলা। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ছোট দুরূদ শরীফটি তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন। allah নবীজি বলেছেন, দিন শেখার অল্প সময়ের মুহূর্ত 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আপনার বান্দা বান্দির allah দিন শিখেছে, allah islam শিখেছে, নামাজের নিয়ম কানুন শিখেছে, দোয়া কালাম শিখেছে, allah ইসমে আজম পাঠ করেছে, শুনেছে, allah ইসমে আজমের উসিলায় নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে যা চাইবে তাই দান করা হয়। ইসমে আজম পড়ে allah তাআলার কাছে মোনাজাত করলে সেই মোনাজাত কবুল আর মঞ্জুর হয়। allah দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, যারা দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, allah বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে, সকলের মনের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দের allah, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। যার যে সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবী খাজানার থেকে দিয়ে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, তওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলো পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।